মুরগির রোস্ট, মুরগি বড় পিস, আর হচ্ছে এটা পোলাও। আচ্ছা, তার মানে সাদা পোলাও আর হচ্ছে যে মুরগি। আছি বাংলাদেশের সব থেকে লং রুটের ট্রেন দ্রুতযান এক্সপ্রেসের। এটি ঢাকা থেকে পঞ্চগড়ে পৌঁছাতে সময় লাগে অন্তত এগারো থেকে বারো ঘন্টা। এই দীর্ঘ সময়ে রাতের পথের যাত্রায় যাত্রীদের খাবারের ব্যবস্থার জন্য এই ট্রেনে আলাদা কোনো খাবার কোচ বা ক্যান্টিন নেই। এখানে দুই কোচের মাঝখানে স্বল্প একটু জায়গায় সেখানে ক্যান্টিন গড়ে তোলা হয়েছে এবং সেখান থেকে আসলে যাত্রীদের চাহিদা মতো খাবার এখানে সরবরাহ করা হয়। ছোট্ট একটু জায়গায় ক্যান্টিন, সেটি একটু আমরা দেখাতে চাই যে এখানে দেখতে পাচ্ছেন যে অল্প একটু জায়গায় সেখানে একটি বেসিন, আর এইখানে কিছু খাবার রাখা আছে। আমরা যদি একটু সামনে আসেন দেখা এই যে এই পাশে হচ্ছে তাকের মধ্যে কিছু পেঁয়াজ, এখানে তেল এবং মশলা রাখা হয়েছে এবং এখানে কারেন্টের চুলায় স্টাফদের জন্য ভাত রান্না করা হচ্ছে। ট্রেনে যারা স্টাফ আছে তাদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন যে তাদের খাবারের জন্য এটি আসলে রান্না করা হচ্ছে। এছাড়া যাত্রীদের জন্য বিভিন্ন ধরনের নাস্তা এবং হচ্ছে খাবারও তারা পরিবেশন করে। ইতিমধ্যেই এখানে বেশ কিছু পাতিল রাখা আছে, যার মধ্যে হচ্ছে যে রাতের বেলা যাত্রীদের খাবারের যে চাহিদা তা পূরণ করার জন্য এখানে রাখা আছে রাতের খাবার। আমরা একটু দেখতে চাই, একটু আসেন সামনে কি এর মধ্যে আছে। এটা হচ্ছে মুরগি, মুরগির রোস্ট, মুরগি বড় পিস, আর হচ্ছে এটা পোলাও। আচ্ছা, তার মানে সাদা পোলাও আর হচ্ছে যে মুরগি। সাদা পোলাও আর মুরগি দিয়ে কত?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আর যদি নাস্তা খেতে চাই তাহলে নাস্তা কি আছে?
আছে কাটলেট, চিকেন ফ্রাই আর জেলি ব্রেড, জেলি দেওয়া ব্রেড,
জেলি দেওয়া ব্রেড কত?
একসাথে এক প্যাকেজ, তিনটা মিলে একসাথে এক প্যাকেজ।
আচ্ছা, এই আবার একটু বলেন কি কি আছে।
একটা চিকেন ফ্রাই, একটা কাটলেট, একটা চিকেন কাটলেট আর দুই পিস জেলি ব্রেড।
চিকেন ফ্রাই, কাটলেট, দুই পিস জেলি ব্রেড। এটার দাম কত?
এটার দাম একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। অর্থাৎ এক এক প্লেট সাদা পোলাও আর চিকেন, এটাও একশো সত্তর টাকা। নাস্তার আইটেমও হচ্ছে একশো সত্তর টাকা। এগুলো আপনারা কি এখানে রান্না করছেন নাকি এখানে রান্না ওই ইলেকট্রিক চুলা দিয়ে রান্না হয়েছে? আচ্ছা, এখানে এই ইলেকট্রিক চুলা দিয়ে আসলে এগুলো রান্না হয়েছে। তবে এখানে আরেকটু বড় জায়গা বা আরেকটু আলাদা কোনো ক্যান্টিন কোচ হলে আপনাদের জন্য মনে হয় সব থেকে ভালো হতো। একটু দেখাতে চাই যে এইখানে হচ্ছে যে আচ্ছা, এগুলো হচ্ছে যে সেই প্যাকেট, আর হচ্ছে এইখানে চিপস, চাল, কিছু তরি তরকারি আর সবজি। এত বড় লং রুটের একটি ট্রেন, অথচ যাত্রীদের খাবারের জন্য তেমন কোনো ভালো ব্যবস্থা নেই। আলাদা একটি কোচে ক্যান্টিন চালুর দাবি যাত্রীদের। ধন্যবাদ সবাইকে।